আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আজকে রিমিকে চান্দিনা নিয়ে আসলাম কিছু কেনাকাটার জন্য, তার school dress এবং আরও যাবতীয় অনেক কিছু, এবং তার রাফসাবুর আপনা দুই বোন কোন হসপিটালে জন্মগ্রহণ করেছেন সেটাও দেখার জন্য।
খুব সাবধানে। ব্রিজে ওভার ব্রিজে আসলাম, দেখেন প্রচুর মানুষ, শত শত গাড়ি। এটা হলো এই পাশ, হলো এই পাশ। আসলে ওভার ব্রিজ থেকে উঠছি তো এই জন্য হাঁপাচ্ছি।
অনেক সুন্দর তো, আমি প্রথম
এই প্রথম উঠছ তাই না? খুব ভালো লাগতেছে না? খুব সুন্দর লাগতেছে। মানে ও আসলে মানে অ্যাস্টনিশড হয়ে গেছে, মানে আশ্চর্য হয়ে গেছে যে মানুষ এভাবে উঠতে। তুই কোনো সময় এর মধ্যে উঠছস?
করছি,
একবার উঠছস আমার লোকে না?
অনেকবারে উঠা পড়ছে, অনেক ডাক্তার
আয় তাহলে আমরা এখন ওভারব্রিজ থেকে হাঁটতে হাঁটতে এখন আবার নিচে যাবো। আর সামনে আর ওই যে রিমি হাঁটতে যাচ্ছে। এটা চান্দিনার বাজার, এই দোকানপাট সব উড়াই দিছে। এগুলা সরকারি জায়গা তো, এই জন্য সব দোকানপাটে উড়াই দিছে। বাঙালি অনেক দোকান ছিল, প্রচুর দোকান ছিল, সব উড়াই দিছে। এখন আমরা নিচে নামবো যে সিঁড়ি বেয়ে। হুম রিমা হন, কোন মাছ নিবি? দেখ, এই দেখ মাছ, অনেক মাছ দেখছস, সব মাছ আছে না। কত করে পাঙ্গাস ভাই? পঁয়তাল্লিশ টাকা কেজি। নিবি পাঙ্গাস? হ্যাঁ, একটা হোটেলে বসলাম আসলে খাবারের জন্য,
ছিল ওভার ব্রিজ নাই।
নাহলে খুব রিক্সা ছিল না। এটা হলো চান্দিনার একটা হোটেল, এই হোটেলে বসে বসে আমরা এখন একটু খাবার খাবার দাবার করবো। সিঙ্গারা নাই তো ফুরি খা নাকি ভাই? সিঙ্গারা চাইছিলাম, ইয়ে চাইছিলাম রুটি, বুঝছেন? রুটি দেন। কি কেমন লাগে না? বাল না অন্য কিছু খা, খাবি? মিষ্টি সহ খাবি নাকি? হ্যাঁ মিষ্টি দিব?
না, মিষ্টি আমি আরো আগে খাই না, মিষ্টি আমি আরো আগে খাই না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। পরোটা না, পরোটা তেল ছাড়া পরোটা এসে গেল। আর এখন সবজি চাইছি, সবজি দিবে, সবজি খাবো। চান্দিনার বাজার। ডাল নাই না ভাই? ডাল নাই,
দুইজন যমজ বোন ছিলাম, তারা কোন হাসপাতালে দাঁড়িয়েছিল দেখাও।
ইয়া করছে। আসলে রিমার যে ইচ্ছাটা আমি একটু দেখাচ্ছি আমার মনে হয়। বাবা কাছে জানতে চাইছি যে চান্দিনা কোন হসপিটালে রাফসা ও রাফনা যে যমজ দুইজন বোন ছিল, তারা কোন হসপিটালে জন্মগ্রহণ করেছেন দুই হাজার তেইশ সালে নভেম্বর মাসে। এই যে দেখছিস, এই যে এই যে অ্যাপোলো হসপিটাল দেখছিস, এই হসপিটালে রাফসা ও রাফনা দুই বোন জন্মগ্রহণ করেছিল দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে। এগুলো চান্দিনার একটা হসপিটাল। সামনে অনেক মানুষ। আমরা বোক বোরকা কিনবো, কিন্তু কোন দোকান থেকে কিনবো একটু দেখতেছি কোথায় যাওয়া যায়, কোন থেকে। এদিক তো মানুষ, এদিক তো মানুষ, প্রচুর পরিমাণে মানুষ। এত মানুষ বাংলাদেশে এখন, হিউম্যান রিসোর্স বেশি আমাদের। কিন্তু বোকরা কোথায় পাওয়া যাবে এদিকে? এখন এটা বোকরা নাই।
ওই যে বোরকা মানে জিজ্ঞেস
আজ দেখতেছি বোকরার আলাদা দোকান আছে। এই যে তার জন্য মাদ্রাসা পড়ে একটা বোকরা দরকার। এখন সম্ভবত এখানে একটা দোকান আছে, বোকরার দোকান। আমরা দেখতেছি কোথায় কোথায় বোকরা আছে। একটা দোকান আমরা দেখতে পাইছি, আর তো দেখতে পাচ্ছি না। আর এখানে পাচ্ছি না। অনেক দোকানে তো আছে, এটাও বোকরার দোকান, কিন্তু মানে কস্ট বেশি। লোকাল কোনো দোকান থেকে কিনবো, এই জন্য এই দোকানটা তো আছে। কোনো কোনো ডিজাইন পছন্দ করা আছে বোকরার?
না, মাদ্রাসার ডিজাইন করা কোনো বোরকা না, এটা আবার একবারে কালো
কি একবারে কালো কইছে, কই রঙিন কোনো পোশাক হবে? রঙিন তো নীল কালার কিন, নীল অথবা অন্য কালার, শুধু কালো হইতে হবে।
না রঙ না, নালে ড্রেস আবার ফাললে ঢুকা আবার কিনে আনবো।
আস
না তুমি এটা মার্কেটে নাহলে একবার ডোল হবে।
হ্যাঁ কি এখানে কোনো বোকরার দোকান নাই। আমরা বোকরার দোকান খুঁজতেছি, কিন্তু বোকরার দোকান তো আসলে কোথায় পাই? এগুলো হচ্ছে সব স্বর্ণ অলংকারের দোকান। আমরা একটু দেখতেছি চারপাশটা, এই যে স্বর্ণের দোকান, এটাও স্বর্ণের দোকান, এটাও স্বর্ণের দোকান, এগুলো সব স্বর্ণের দোকান। দেখ এগুলা কি দোকান করতে পারবি না, এগুলা সব স্বর্ণের দোকান। এই যে দেখছিস, এনে মনে হয় বোকরার কোনো ই নেই, সব শার্টের কালেকশন, শার্টের কালেকশন, অন্যান্য সব কালেকশন এগুলো। বোকরার তেমন দোকান আমি দেখতে পাচ্ছি না। বোকরার দোকান এখানে সব ইয়ের দোকান।
বোকরার দোকান নাই। আচ্ছা, বোকরার দোকান কোন দিকে আছে? বোকরার দোকান
এই সামনে আছে, এখানে একটা আছে,
মোট কয়টা আছে? আর ভিতরে আছে আরো আছে না?
ওই সামনে আরো আছে।
সিরিয়াল করা। নাম কি দোকানের? কোনো নাম টাম আছে?
নাম জানি না। টিপু কসমেটিকের সামনে।
টিপু কসমেটিক আছে, ওদিকে আস তাহলে। টিপু কসমেটিক চান্দিনা দোকান, যেটা কুমিল্লা জেলার দেবিদ্বার থানা, চান্দিনা থানা। এটাও আসলে বোকরার কোনো দোকান নাই, সব প্যান্ট শার্টের দোকান। এদিকে হলো সব শীতকালীন পোশাক, শীতকালীন পোশাক। এগুলো হলো জুতার। রিমা, বোকরার কোনো দোকান তো দেখতেছি না। ভাই, বোরকার দোকান কোন জায়গায় আছে? এই মার্কেটে নাই?
যে ভিতরে যান।
ভিতরে সামনে। ও আছে এদিক দিয়ে না? কোন দিক দিয়ে? এদিক দিয়ে? ও যেদিক দিয়ে আসছে এদিক দিয়ে। তাহলে আমরা এদিক দিয়ে পাইলাম না। এই যে এখানে একটা বোরকার কালেকশনের দোকান দেখা যাচ্ছে। কই বোরকার তো কোনো দোকানে পাইলাম না রিমা।
এটাই এটা।
ও এখানে দোকান আছে, একটু দেখি। বোরকার অনেক কালেকশন হয়, এটা হলো বোরকার দোকান। বোরকা লাগবে? হ্যাঁ, বাচ্চা ক্লাস সিক্সে উঠবে আর কি। কালো কালো, হ্যাঁ হ্যাঁ আছে। একটু কাপড়টা দিয়েন ভালো দেখে কাপড়। তোর যেটা পছন্দ হবে এটা আমার তো কবি, যে এটা ভালো লাগতেছে না আমাকে বলিস।
এই নিলে এদিকে না পা, এই নিলে এদিকে নে, একদম তিনশো নিবেন নি, তিনশো টাকা।
পছন্দ হয়েছে? আবার কিন্তু কিন্তু বাড়ি যেয়ে আবার ওনা ফানা করা যেত না, আমার পছন্দ হয় নাই। দামে বললে নিবো, না নিলে নাই, অন্য দোকান দেখবো না। কত ভাই?
দাম চাইলে বহুত, এটা নাই নয়শো পঞ্চাশ টাকা।
অনেক টাকা।
এটার সাথে আবার কি লাগবো? হিজাব। এগুলোর সাথে হিজাব দেন না আপনারা নাকি না আলাদা? আচ্ছা, কত রাখতে লাগলে একটু দেখাই দেন। হ্যাঁ, এই হলো রিমের জন্য বোরকা কেনা হলো এই দোকান থেকে। ভাই, দোকানের নাম কি আপনাদের? অপরূপা। দোকান না এটা? এই দোকান থেকে আসলে কেনা হলো যে অপরূপা, অপরূপা ফ্যাশন, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, রিমির খুব পছন্দ হয়েছে, যেহেতু মাদ্রাসায় পড়ে তার বোরকা দরকার, এই জন্য আমরা এটা নিলাম। ভাই টাকাটা রাখেন। আর এদিকে বোরকার অনেক কালেকশন আছে, যেহেতু আমরা কিনে ফেলছি, আর এদিকে যাওয়ার দরকার নাই। আয়, এগুলো সব বোরকার দোকান এটা। কি
রবিবার কত হইছে এরকম?
এগুলা কি কি লাগবো আর কি লাগবো? তো দোকানদার যেটা বুঝাইছে, হিজাবে একটা, পিন আপ একটা।
বাটিকেরটা কিন্তু একটু ছোট হবে, বুঝছো? এটা বড়, ছোট হবে, এটা বড়।
হিজাবটা লোকে লম্বা,
এই যে আমি বুঝাইতেছি, আরে নেক বাটিক
আপনি একটু বোঝান তো।
এটা একটা দামি রেডি, এটি নরমাল। আর এটা লম্বা করে পরে, এটা কয় হিজাব।
হিজাব
এই আটটা টাকা স্কার্ফ, সাইড কোনার একটা স্কার্ফ।
স্কার্ফ, এটা কি হিজাব?
এটা পড়তে দেখুন লাগে না, এটা যারা নেয় নতুন নেয় তারা একবার নিয়ে এটা পড়লে ছয় সাতটা করে পরে নেয়।
এটা জরি জরি ভাব,
এটা তো পরে, এটা পরে শিখাই দিব আপনার।
সিল করলে পরে
আজ আগে দেখাইতেছে আর কি,
সবসময় এক মডেল পড়লে হইতো না, পরে শিখাই দিব আপনার।
উনি দেখাচ্ছে আসলে এটা কি বলে হিজাব।
পরে তো সবসময় কি এই নিবেন নি, পরে শিখাই দিব না আপনার।
তুই হিজাব করবি না? আচ্ছা ঠিক আছে, তাহলে ওটা হিজাব দেন, কালো কালারটা দেন, ভালো ভালো কাপড়টা দিয়েন।
করবো করবো গ্যারান্টি। বেটি বেটি না বন্ধ হলে ফেরত নিতে পারবেন, না পছন্দ হলে ফেরত নিতে পারবেন।
তাহলে বুঝে পরে কিন্তু বুঝিস কিন্তু হিজাবে একটা, পিন আপ একটা। হিজাবটা কি গোল করে দেয়, আর পিন আপটা হচ্ছে সেইরা দেয়।
তিনশো বেশি আপনি একবারে কমাই দিয়েছে সবাই নেয়। মানে আমি এটা স্যাম্পল দেখাইছি, কালার ভিতরে অভাব নাই, স্যাম্পল দেখাইছে।
হ্যাঁ।
এটা না, এটা কালার আরো ভিতরে আছে, স্যাম্পল দেখাইছে আপনারে।